Good morning. তো এখন আমরা যাচ্ছি গণর জন্য প্রসাদ টোসাদ নিয়ে আসার জন্য, কেন কি আজ লাস্ট ডে, তাই চলো। তো আজকে তোমাদেরকে দেখাবো কোথায় গেলাম, কোথায় প্রসাদ নিয়ে এলাম। আর আজকে কোনো লাস্ট থাকবে আমাদের বাড়িতে, আজকে কি আজকে আমাদের বিসর্জন, দেখ তোমাদেরকে দেখাবো, চলো। এখানে চলে এসেছি মিষ্টির দোকানে, আর তোমাদেরকে দেখাবো কি কি মিষ্টি কিনলাম বাড়ি গিয়ে। এই যে কত মিষ্টি ছিল, সত্যি খুব মানে ভালো ভালো ভ্যারাইটিস রকমের ছিল। যাই হোক, তো এখানে মোদকগুলো দেখেছো কত বড় বড়, তো অনেক বড় বড় মোদক ছিল। চকলেট মোদকটা আমরা নিয়েছিলাম। তো এবার কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। তো চলো, আর বাড়ি যাওয়ার সময় একটা ডগিকে দেখলাম, কি কিউট দেখতেছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি। যাই হোক, তো এখন যাচ্ছি বাড়ি। চলো ওইখানে গিয়ে দেখাবো কি কি কিনেছি না কিনেছি। আর আজকে যেহেতু রাধা অষ্টমী, তো মা নিশ্চয়ই পুজো করছে। তো চলো এই বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে মানে সবাই ঢুকেছি, আর দেখি মা কী করছে এখন। নিয়ে তো চলে এসেছি, তো চলো। মা মনে হয় পুজো করছে, হ্যাঁ মা পুজোই করছে, এই যে মা পুজো করছে। তো আজ যেহেতু রাধা অষ্টমী, তাই জন্য গণেশ আর রাধা কৃষ্ণ সব একসাথেই মা ভালো করে একদম পুজো করছে। আর প্রসাদ তো প্রসাদ বলছি নিয়ে এসছে, সব কিছু নিয়ে। তো তোমরা দেখতে থাকো আর কী কী নিয়ে এলাম সেটাও দেখাচ্ছি। তো এইটা না আমি আমার জন্য একটু নিয়ে এসেছিলাম, আর খুব টেস্টি ছিল জানো এগুলো। যাই হোক, ধোকলা টোকলা ছিল তো আমি মানে সত্যি ভালো খেতে। যাই হোক, তো চলো এই স্নান করাচ্ছে গোপালকে। আর গোপালকে স্নান করার পর ওনাকে ভোগ টোগ দেবে। চলো।